বঙ্গবন্ধুর কবি, রচনা আব্দুস সামাদ। বঙ্গবন্ধুর কবি আমি, Bangladesh এর কবি। বঙ্গবন্ধুর জন্য আমি জীবন দিতে পারি। বঙ্গবন্ধুকে যে চিনেছে সে চিনেছে দেশ, বঙ্গবন্ধুর হাতে গড়া সোনার Bangladesh. বঙ্গবন্ধুর জন্ম না হলে হয়তোবা এ দেশ শিয়াল শকুনে লুটে পুটে খেয়ে করত শেষ। মিথ্যাকে মৃত্যু দিয়ে সত্য করে জয়। Bongabondhu কথাই নয়, দিতেন কাজে পরিচয়। বঙ্গবন্ধুর জীবনী একবার হলেও পড়ো, বঙ্গবন্ধুর আদর্শে জীবন তোমার গড়। বঙ্গবন্ধুকে জানলে তুমি দেশ জানিবে ভাই, উনার মতো ত্যাগী নেতা যে আর নাই। মমতা ছিল সব মানুষের প্রতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই ছিল সাথী। ধর্ম যার যার দেশ সবার নীতিকথা ছিল, তাই তো সবাই বঙ্গবন্ধুকে আজও বাসি ভালো।